আপনি কি জানেন ভূমিকম্প কেন হয়? ঈশ্বর কি কোনো সংকেত দেন এর মাধ্যমে? সনাতন ধর্মে বিশ্বাস করা হয়, যখন পৃথিবী কেঁপে ওঠে তখন শুধু মাটি নয়, কেঁপে ওঠে মানুষের কর্ম, তার পাপ পুণ্যের পাল্লাও। তাহলে ভূমিকম্প কি সত্যি ঈশ্বরের এক বিশেষ সংকেত? বিজ্ঞান বলে টেকটনিক প্লেট নড়ে উঠলেই ভূমিকম্প হয়, কিন্তু সনাতন ধর্ম বলে আরেকটি গভীর কথা, মানুষের কর্ম, সময়ের চক্র, দেবশক্তির স্পন্দন সবকিছুরই এক অদৃশ্য যোগ আছে পৃথিবীর কম্পনের সঙ্গে। হিন্দু ধর্ম মতে ভূমিকম্পের দেবতা হলেন অনন্ত শয়নকারী শেষনাগ। পুরাণ মতে এই পৃথিবী টিকে আছে ভগবান বিষ্ণুর শয়নশয্যা শেষনাগের মাথার ওপর। যখন শেষনাগ সামান্য নড়ে চড়ে বসেন, তখনই নাকি পৃথিবীতে কম্পন অনুভূত হয়। শাস্ত্রে আরও বলা হয়েছে, যখন ধর্মচ্যুতি বাড়ে, পাপের পরিমাণ বেড়ে যায়, তখন প্রকৃতি সতর্ক হতে শুরু করে। এই কম্পন সেই সতর্কতারই প্রথম ধাপ। তাই ভূমিকম্প শুধু একটি প্রাকৃতিক ঘটনা নয়, এটি মানুষের প্রতি এক সতর্কবার্তা। নিজেকে বদলাও, পৃথিবীকে রক্ষা করো। আপনি কি মনে করেন ভূমিকম্প শুধু বৈজ্ঞানিক ঘটনা নাকি ঈশ্বরের এক বার্তা? তা কমেন্টে জানাতে ভুলবেন না।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।